তোমার নাম কি বলো?
আমার নাম শ্রীনাথ মুর্মু।
ইয়েস। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
ইয়েস। এটা কি ত্রিভুজ এঁকেছি?
সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ এঁকেছি, ঠিক আছে। এটা কাটা কম্পাসের সাহায্যে একটা সমবাহু ত্রিভুজ এঁকেছি, ঠিক আছে। এবার এটা অঙ্কন প্রণালী পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। এই যে জিনিসটা আঁকালাম, এই জিনিসটা তুমি আমাদেরকে বুঝাও, এখন তুমি টিচার, কিভাবে তুমি আঁকলে সেটা বলো। না, প্রথমে যে কোনো মাপের একটা রেখা টানলাম,
টানলাম, যে পাঁচ সেমি টানলাম,
পাঁচ সেমি একটা রেখা টানলাম, ঠিক আছে।
রেখা টানলাম,
তারপরে কি করলাম, এ বিন্দুকে কেন্দ্র করে যে কোনো মাপের বৃত্তচাপ নিয়ে,
হুম
তাই তো, যে কোনো মাপের বৃত্তচাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকলাম, তাই তো।
হুম
এবার এ বি বাহুকে যেখানে ছেদ করেছে ওখান থেকে ওই বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ নিলাম, নিয়েছি তো?
হুম
হ্যাঁ। এবার বৃত্তচাপ নিয়ে কি করলাম, এবার এডি একটা বাহু টানলাম,
এডি একটা বাহু টানলাম,
একটা বাহু টানলাম, ঠিক আছে। এ বিন্দুর কাজ শেষ হয়ে গেল আমার, ঠিক আছে। এবার বি বিন্দুতে চলে যাও, তাহলে বি বিন্দুতে কি করলাম,
বি বিন্দুতে একটা বৃত্তচাপ টানলাম।
ওই একই প্রসেসে,
এইটা আর একই, এইটা আর এটা।
হ্যাঁ ওই একই প্রসেসে তো করলাম, বি বিন্দুতে ওই একই প্রসেসে বি বিন্দুতে গিয়ে বলো ওই একই প্রসেসে
বি বিন্দুতে গিয়ে ওই একই প্রসেসে
আবার বৃত্তচাপ আঁকলাম
আবার বৃত্তচাপ আঁকলাম
এবং বি ডি যুক্ত করলাম।
এবং এবং বিডি যুক্ত করলাম।
হ্যাঁ, তাহলে এ বি ডি একটা কি হলো আমার, এ বি ডি আমার একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল, ঠিক আছে।
সমবাহু ত্রিভুজ হয়ে গেল।
চলে এসো সুজিত, বলো কিভাবে আঁকলাম তুমি বলো, বলো। এই চুপ হয়ে যাও, বলো।
আগে পাঁচ সেমি নিলাম,
হ্যাঁ, আগে পাঁচ সেমি একটা বাহু টানলাম, হ্যাঁ, তারপরে কি করলাম বলো, তারপরে কি করলাম, যে কোনো মাপের এসি একটা বাহু নিলাম।
টানলাম, যে কোনো মাপের একটি এসি বাহু নিলাম,
এবার কি করলাম, পাঁচ সেমি মাপের
পাঁচ সেমি মাপের
এবি বাহু কেটে নিলাম।
এ বি বাহু কেটে নিলাম।
এই দেখো এবি বাহু হচ্ছে এই দুটা কেটে নিলাম, এটা সমান করে। হ্যালো, এবার কি করলাম, এ বিন্দুকে কেন্দ্র করে
এ বিন্দুকে কেন্দ্র করে
যে কোনো মাপের
যে কোনো মাপের
একটি বৃত্তচাপ নিয়ে
একটি বৃত্তচাপ নিয়ে
এবি বাহুর উপর
এ বি বাহুর উপর
একটি বৃত্তচাপ নিলাম।
একটি বৃত্তচাপ নিলাম।
হ্যাঁ, এবি বাহুকে যেখানে ছেদ করেছে,
এ বি বাহুকে যেখানে ছেদ করেছে
হ্যাঁ, এবার ওই ছেদ বিন্দু থেকে
ওই ছেদ বিন্দু থেকে
ওই বৃত্তচাপের উপর
এ ওই বৃত্তচাপের উপর
আরেকটা বৃত্তচাপ অঙ্কন করিলাম।
আর একটা বৃত্তচাপ অঙ্কন করিলাম।
ওই একই প্রসেসে
ওই একই প্রসেসে বি বিন্দুতে
বি বিন্দুতে আবার বৃত্তচাপ অঙ্কন করিলাম।
আবার বৃত্তচাপ অঙ্কন করিলাম।
এবার এ এবং বি বিন্দু থেকে
এবার এবার এ বা বি বিন্দু থেকে
দুটি বাহু টানলাম, যেটা ডি বিন্দুতে মিলিত হয়েছে।
দুটি বাহু টানলাম, যেটা ডি বিন্দুতে মিলিত হয়েছে।
তাহলে এ বি ডি
তাহলে তাহলে এ বি ডি একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হলো।
একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হলো। বাস ঠিক আছে, চলে এসো। চলো অঙ্কন প্রণালী লই মে আম স্টেপ বাই স্টেপ।
প্রথমে একটি বাহু পাঁচ সেমি নিলাম।
হ্যাঁ, আম হর থেকে হর থেকে লাই মে, অসুবিধা বনু করা। হ্যাঁ, হর থেকে লাই মে। আর যদি বাংলাতে কমফোর্টেবল তাহলে বাংলা থেকে লাই মে। চলো,
তারপর একটু একটি যে কোনো
হ্যাঁ, যে কোনো মাপের
যে কোনো মাপের একটি বাহু নিলাম, এসি বাহু নিলাম।
এ সি বাহু নিলাম। হ্যাঁ হ্যাঁ,
তারপর এ বি বাহু একটি
এই এ বি বাহু কেটে নিলাম।
এ বি বাহু কেটে নিলাম পাঁচ সেমি।
কত সেমি? পাঁচ সেমি। হ্যাঁ ঠিক আছে, কেটে নিলাম। এবার কি করলাম তাহলে? তারপরে এ বিন্দুকে কেন্দ্র করে কাজ করেছি।
এ এ বিন্দুতে কেন্দ্র করে কাজ বৃত্তচাপ,
হ্যাঁ, এ বিন্দুকে কেন্দ্র করে যে কোনো মাপের একটি বৃত্তচাপ নিয়েছি, ঠিক আছে।
যে কোনো মাপের একটি বৃত্তচাপ
এবার ওই বৃত্তচাপটি কোন লাইনের উপরে ছেদ করেছে?
এ বি বিন্দু,
এ বি লাইনের উপর ছেদ করেছে। এবার যেখানে ছেদ করেছে ওই বিন্দু থেকে আবার কি করেছি?
এ বি আরেকটা
আরেকটি বৃত্তচাপ নিয়েছি ওই আগের বৃত্তচাপের উপর, তাই তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে ওটার কাজ শেষ হয়ে গেল। এবার বি বিন্দুতে চলে যাও।
বি বিন্দুতে একই প্রসেসে আরেকটি বৃত্তচাপ নিলাম।
হ্যাঁ, বি বিন্দুতে একই প্রসেসে আরেকটি বৃত্তচাপ নিলাম। হ্যাঁ ঠিক আছে, ওটা হয়ে গেল। এবার এ এবং বি বিন্দু থেকে দুটি রেখা টানলাম, যে রেখা দুটি ডি বিন্দুতে মিলিত হয়েছে।
এ বি দুটি দুটি রেখা টানলাম, ডি বিন্দুতে মিলিত।
এবার এবার তাহলে কি হলো আমার? এ বি ডি একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল।
এ বি ডি একটি সম সমবাহু ত্রিভুজ।
এটাই অঙ্কন প্রণালী।